আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদা অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আমি আজকে আপনাদের মাঝে ঘুমের মাঝে পক্ষঘাত বা প্যারালাইসিস হলে সঙ্গে সঙ্গে ভালো করা, এরাতে প্যারালাইসিস রুগী ঝাড়তে পারবেন। সরষের তেল পরে প্যারালাইসিস যে রুগী হাত পা অবিষ হয়ে গেছে, সে সেদিকে তেলটা মালিশ করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দুই তিন দিন বা পাঁচ সাত দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। এটা প্যারালাইসিস বা ঘুমের মাঝে মাঝে যদি কেউ ভয় পায়, এটাতে ছাড়া দিলেই আর ভয় পাবো না, পক্ষঘাত বা কোনো কিছু হবো না। মন্ত্রটি অল্পই। হাস শব্দ, হু শব্দ, অগ্নি শব্দ পানি, আগুন শব্দ পানি সাথে মিলিয়া যা, অমুকের ভয় ভীত উপরি ফাঁপড়া সব আব্দুল কাদের জিলানি মর্তুজা। তারপরে আর যাই কথাগুলো পরে ভিজিয়ে শেষ করতেছি। শনিবার প্রত্যেকটা মন্ত্রই আপনার শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার সম্পূর্ণরূপে মন্ত্রগুলি মুখস্থ করা নিষিদ্ধ। রবিবারে রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে মন্ত্র শক্তি কাজ কম করে। আর রবিবার বৃহস্পতিবার ফকি কবিরাজি করি না আমরা। রবিবার বৃহস্পতিবার কবিরাজি করলে খাটে কম, যার কারণে রবিবারে নিষেধ করা আছে। আর যারা আমার ভক্তবৃন্দ, যাদেরকে মোরগের হাড্ডি বা চামড় দেওয়া আছে, তারা যদি কবিরাজি করতে যায়, মোরগের হাড্ডি, চামড় বা লাল কাপড় এদের এরা যদি ফক্তি করতে যায়, এই ভক্তবৃন্দ ভারত বাংলার মধ্যে এই রবিবারে কবিরাজি করতে গেছে, সামনে রবিবারে আর যাবে না। ইমার্জেন্সি হলে কবিরাজি করতে যাবে রবিবারে, পরে রবিবারে আর যাবে না। আর বাড়িতে আসলে করে দিতে পারবে, গেলে ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। আর বৃহস্পতিবারে যদি এই বৃহস্পতিবারে মানে আজকে বৃহস্পতিবার, আজকে একটা রুগী হয়তো আমি ইমার্জেন্সি লাগছে, হয়তো যেতে হবে, আর গেলাম কাজ করবো, এক এক রুগীকে একশো রুগী কবিরাজি করে আসা যাবে, সমস্যা নাই। কিন্তু সামনে বৃহস্পতিবার আর যেতে পারবো না, আজকে তো গেছি, সামনে বৃহস্পতিবারে রুগী আমার বাড়িতে আসলে আমি কাজ করে দিতে পারবো, কিন্তু ওখানে যাই কাজ করতে পারবো না। এই সিস্টেমে আপনারা চলবেন। আর যারা আমার ভক্তবৃন্দ, তারা শনিবার মঙ্গলবারকে বিশেষ করে মন্ত্র মুখস্থ করবেন, নিরামিষ মাছ মাংস খাবেন না। আর গরুর মাংসটা না খায় কোনো কবিরাজি না খাবেন। আর গরুর মাংসটা খাই যান কোনো কবিরাজি করবে যাবেন না। গরুর মাংসটা আপনাদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো। যারা আমার নতুন চ্যানেলে দেখতেছে এবং শিখতেছে, গরুর মাংস খাই দেয় কোনো কাজ কারবার করতে যাবেন না, তাতে হিতে বিপরীত বা ক্ষতি হতে পারে। হাকুর বাণী তিন দিন বা সাত দিন খেতে পারেন, কোনো বালা বিঘ্ন নাই।
উনাকে বলতেছে মন্ত্র, যেমন বিষহরি শতনাম, মাদারের শতনাম, এগুলাতে আমি আপনাদের মাঝে দিয়েছি। তারপরে বিষহরি শতনাম, একটা মন্ত্র দিয়ে বিষহরি আসবে, মাদারে আসবে, সবই আসবে। যেমন এটা দিয়ে আসবে, আপনাদের বলি, এরা সর্বশ্রেষ্ঠ মাদারের ডাঙ্কার। দমদম বলে মাদার ডাঙ্কায় দিল বাড়ি, স্বর্গ মত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির। আগম দরিয়া কাঁপে খোয়াজ খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসুকি, হকাজার আলম কাঁপে কাঁপে বসুমতী। স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, পাতালে কাঁপিয়া ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপিয়া ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপিয়া ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপিয়া ওঠে ভোলা মহেশ্বর, পশ্চিমে কাঁপিয়া ওঠে পীর পৈগম্বর। স্বর্গে কাঁপে তারাগুণ, ডরে কাঁপে নীর, ব্রহ্মবিষ্ট মহেশ্বর কেহ নয় স্থির। আকাশে নর পবন পানি আর যত তারা আউলিয়া আম্বিয়া কাঁপে, পাতালে কাঁপে ঝরা সুরসারি, মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাশিতে হুঙ্কার সুনামতে সার, পড়িল চৌবাড়ি পড়িল চৌবাড়ি মাদার, এখানে একবারই হবে, পড়িল চৌবাড়ি মাদার হইয়া, এখানে বলবেন পড়িল চৌবাড়ি জিন্দা মাদার হইয়া অবতার। এখানে মন্ত্রের মধ্যে কম বেশি কম করা যায়, বেশি করা যায়। এটা মনোভূত শিষ্য ভক্তবৃন্দ হলে সে বলা যায়, তাছাড়া তো বলা যায় না। পড়িল চৌবাড়ি জিন্দা মাদার হইয়া অবতার, পড়িয়া জিন্দা মাদার জট ছাড়ি দিল, চাকুলের যত পাতা জটেতে বান্ধিল, বাহিতে ধরিয়া জট দিল এক টান, ছিল পাতার অন্তর। এখানে পাতা, যে পাতাটা টানবেন বা তার ভরণ উপর তার নাম বলতে হবে, ভরণ তুলতে পারবেন, পাতা টানতে পারবেন। মুখের যেমন আবার সুন্দরকে বলতেছি, দমদম বলে মাদার ডাঙ্কায়, দমদম বলে জিন্দা মাদার ডাঙ্কায় দিল বাড়ি, স্বর্গমত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগম দরিয়া কাঁপে খোয়াজ খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসুকি, হকাজার আলম কাঁপে কাঁপে বসুমতী। স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, পাতালে কাঁপে ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপে ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপে ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপে ওঠে ভোলা মহেশ্বর, পশ্চিমে কাঁপে ওঠে পীর পৈগম্বর। স্বর্গে কাঁপে তার আগুন, ডরে কাঁপে নীর, ব্রহ্মপৃষ্ঠ মহেশ্বর কেহ নয় স্ত্রী, আকাশে নাগ পবন পানি আর যত তারা আউলিয়া আম্বিয়া কাঁপে, পাতালে কাঁপে ছোড়া সারি, মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাস হুঙ্কার সুনাম তুষার পড়ল চৌবাড়ি, জিন্দা মাদার হইয়া অবতার, পড়িয়া মাদার জিন্দা মাদার জটে ছাড়ে দিল অমুকের, এখানে জটে ছাড়ে দিল চাকুলের যত পাতা, এখানে রোগীর নাম বা পাতার নাম, চাকুলের যত পাতা জটেতে বাঁধিল, বাহিতে ধরে জট দিল এক টান, ছিল পাতার, এখানে আবার নাম, পাতার নাম জানলে করলেন ভালো হলো, না হলেও চলবে, সমস্যা নেই। ছিল পাতার অন্তর করে খান খান, মাদারের ডাঙ্কার জিন্দা মাদারের ডাঙ্কার শব্দে জলে হুতাশন, কত ভূত করে দেউনা উড়াইল প্রাণ, পড়িল কাঁপিল পড়িল যাই হোক, মন্ত্রটি আপনাদের বুঝিয়ে দিবা যায়, একটু গোলমাল পড়ে যাচ্ছে। পড়িল চৌবাড়ি মাদার, পড়িল চৌবাড়ি জিন্দা মাদার হইয়া অবতার, পড়িয়া মাদার জিন্দা মাদার জট ছাড়ি দিল, চাকলের যত পাতা জটেতে বান্ধিল, ভাইতে ধরে জট দিল, টান ছিল পাতার অন্তর করে খান খান মাদারের ডাঙ্কার শব্দ জলহুতা শোন, কত ভূত করে দেবদানা উড়াইল প্রাণ, পড়িল মাদ্রা ডাঙ্কার কাঁপিলে খোদা তক্ত হইল চমৎকার, জেব্রাইল এসরাফিল মাকরাইল আজরাইল এই চারি ফেরেস্তা কহে নিরঞ্জনের ঠাই পড়ল মাদারের জিন্দা মাদারের ডাঙ্কার আর রক্ষা নাই, নামো জিন্দা মাদার, নামো জিন্দা মাদার অবতার। এই উমুকের কন্দে বা অমুক চাকুলের পাতার কন্দে করে ভর, অমুক চাকুলের পাতা হও দিক দিগম্বর ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আপনাদের সুন্দরকে আমি এখানে বুঝাই দিচ্ছি না, আপনারা এইভাবে বললেও হবে, কোনো সমস্যা নাই। সেটা বলতেছি দমদম বলে মাদার ডাঙ্গাই দিলে বাড়ি স্বর্গ মত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির আগম দরিয়া কাঁপে খোয়াজা খেজুর জল কাঁপে থল কাঁপে পাতালে বাসুকি হক হাজার আলম কাঁপে কাঁপে বসমতি স্বর্গেতে কাঁপে উঠল ডাহিনী যোগিনী পাতালে কাঁপে এক লাখ নগিনী উত্তরে কাঁপে কালিকা ভবানী দক্ষিণে কাঁপে চৌষট্টি যোগিনী পূর্বতে কাঁপে ভোলামশ্বর পশ্চিমে কাঁপে পিত পৈকম্বর স্বর্গে তারাগুণ ডরে কাঁপে নীর বনমিষ্ট মহেশ্বরকে হেন স্থির আকাশে পবন পানি আর যাত্রা আউলে আম্মিয়া কাঁপে পাতাল কাঁপে আসুর সারি মাসান কাপড় ডরে কাঁপে জিন হুনাস্তে হুঙ্কার সুনাম সার পড়লে চৌবাড়ি মাদার হইয়া অবতার ফরিয়া মাদার জিন্দা মাদার জট ছাড় দিল, চাকলের যত পাটা যতটা পানি দিল, বাহিতে ধরে চট দিল, একটান ছিল পাতার অন্তর করে কান কান মাদারে ডাঙ্কার শব্দ জলে হতে সংকত ভূত করে দেবদানা উড়াইল প্রাণ, পড়িল মাদার ডাঙ্কার কাঁপিলে খোদা তক্ত হইল চমৎকার, জেব্রাইল এসরাফিল মাকরাইল আজরাইল এই চারি ফেরেস্তা কহে নিরঞ্জনের ঠাই ফরিল, মাদারের ডাঙ্কার আর রক্ষা নাই, নামো মাদার মাদার অবতার অমুকের কন্দ করে ভর অমুকের চাকলের পাতা হদ্দিক দিগম্বর ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরাতে ভরণ তুলতে পারেন, পাতা টানতে পারবেন, জিনের রুগী গেছে এই মন্ত্র ধরার সাথে সাথে উঠে যাবে। পাতা টানতে হলে এটা পরে ফুঁক দিবেন, সামনে থেকে ফুঁক দিবেন, থাপড়া মারবেন, আসে যাবে। এটাতে দুটি কাজ হয়। এই যে মন্ত্রটি, হা শব্দ, হু শব্দ, অগ্নি শব্দ, পানি, আগুন শব্দ পানির সাথে মিলিয়া যা, অমুকের ভয় ভীত উপরি ফাঁপড়া সব আব্দুল কাদের জিলানির মুর্তজা আলীর দোহাই লাগে। পদ্ধতি হঠাৎ প্যারালাইসিস হওয়ার কোনো রুগীর ক্ষেত্রে এই মন্ত্রটি তিনবার পাঠ করে শরীরের <clears throat> যে অঙ্গে অবেশ হয়ে আছে সেই অঙ্গুলে ফুঁক দিতে হবে। তেল পরে দিন, পানি তেল পরে দিন মালিশ করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।